আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি শেয়ার করতে চলেছি। তো রেসিপিটা হচ্ছে একদম চালের গুঁড়ি দিয়ে কিভাবে সহজেই পিঠা তৈরি করা যায়। তো আমি লবণ আর কিছুটা পরিমাণ জল ফোটাতে দিয়েছিলাম, প্রায় দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেবেন। নিলে দেখবেন খামিরটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। হয়ে গেলে রুটিটাও নরম হবে এবং সফট হবে এবং রুটিগুলো সব ফুলবে। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে কিছুক্ষণ খামিরটা ছেনে নিয়েছি, মেখে নিয়েছি ভালো করে। মেখে নেওয়ার পর আমি গোল গোল লেচিগুলো কেটে নিয়েছি, একদম গোল শেপে করে নিয়েছি, কোনো রকম ডিজাইন ছাড়াই গোল শেপে আমি এবার রুটিগুলো গোল গোল করে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, রুটিগুলো কত সুন্দর পাতলা পাতলা বেলা হয়ে গিয়েছে। এবারে চাটুতে দিয়ে আমি ভালো করে সেঁকে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এভাবে হালকা হালকা সেঁকে উল্টে নেব প্রথমে। উল্টে নেওয়ার পর যখন একটা পিঠ ভালোভাবে হয়ে আসবে আবারও উল্টে নেব। উল্টে উল্টে ভালো করে ফুলো ফুলোগুলো আমি রুটি সেঁকে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রুটিগুলো কত সুন্দর ফুলে উঠেছে, একদম পুড়ে যায়নি কোথাও। দেখতেই পাচ্ছেন সাদা সাদা এই চালের রুটিগুলো খেতে একদম ভালো লাগে। তো বন্ধুরা, অল্প সময়ে অল্প খরচে বাড়িতে এই চালের গুঁড়ি কিনে আপনারা এইভাবে পিঠা তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে এই পিঠাগুলো। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।